মহালয়ার পূর্ণ লগ্নে দুর্গাপুরের পাণ্ডবেশ্বর যে বিধানসভা কেন্দ্র, সেই বিধানসভা কেন্দ্রে শুরু হয়ে গেল মাতৃবন্দনা। চিন্ময়ী রূপী মায়ের বন্দনায় রত হয়েছেন এখানকার স্থানীয় বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। আর তার সাথে রয়েছেন এই অঞ্চলের যে সমস্ত মহিলারা আছেন তারা। আমরা পেয়ে গেছি এই সময় বিধায়ককে। আমরা জানবো এই যে উদ্যোগ, এই উদ্যোগের মাধ্যমে কিভাবে জনসংযোগ আপনি করছেন।
দেখুন, আজকে মহালয়া, আজকে পিতৃপক্ষ শেষ হয়ে দেবী পক্ষের সূচনা। তাই আজ আমরা মাতৃবন্দনায় আমরা ব্রতী হয়েছি। আমরা মায়েদের হাতে আমরা আলতা সিঁদুর এবং বিন্দি দিয়ে দুর্গা উৎসবের আগেই মায়েদের যে দেবী পক্ষের সূচনা, আমরা আজকে দেবী পক্ষের সূচনায় মায়েদের বরণ করছি। সারা পাণ্ডবেশ্বর বিধানসভায় 12টি অঞ্চলে আনুষ্ঠানিকভাবে আজকে শুরু হলো মাতৃবন্দনা, মায়েদের হাতে সিঁদুর, আলতা এবং বিন্দি তুলে দেওয়া। একসঙ্গে আমরা সমস্ত জায়গায় আমাদের প্রত্যেক অঞ্চলে অঞ্চলে আমাদের শুরু হয়ে গেল।
এটা কি দলীয় কর্মসূচির অঙ্গ হিসাবে দেখছেন না এটা ব্যক্তিগত আপনার উদ্যোগেই হচ্ছে?
এটা একটা সামাজিক কর্মসূচি, আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের এই কর্মসূচি।
এই কর্মসূচিকে নিয়ে দেখতে পাচ্ছেন রীতিমতো একটা উদ্দীপনা সৃষ্টি হয়েছে পুরো অঞ্চলটা জুড়ে, এই গোটা অঞ্চল।
এখানে পারিনি যে এই যে কর্মসূচি, এটা এত উন্মাদনা তৈরি হবে। আপনারা দেখছেন যে এই গ্রামে হাজার হাজার মহিলা রাস্তায় বেরিয়ে এসছেন। মহিলারাও সবাই অধীর আগ্রহে তাদের জন্য দেওয়া। আসলে আমাদের বলে যে আলতা সিঁদুরটা ভাই বোনকে দিতে হয়, নিজে নিজে কিনতে নেই। আর তাই তাদের ভাই এবং তাদের বোনেরা আজকে বাড়িতে বাড়িতে পৌঁছে দিচ্ছে।
একদম আমরা বিধায়ককে ভাইয়ের ভূমিকায় দেখছি এখানে। উনি যেটা দাবি করছেন যে ভাই বোনেরা আলতা সিঁদুর পৌঁছে দেন বোনেদের কাছে, এবং সেই ভূমিকাটাতেই কিন্তু উনি এখন ব্রত হয়েছেন। কতজন, কতগুলি পরিবার টার্গেট আছে এখনো পর্যন্ত, কতগুলো অঞ্চল পৌঁছাবে?
আমাদের এই মুহূর্তে আমরা ঠিক করেছি প্রায় 25,000 মানুষের হাতে আলতা সিঁদুর এবং বিন্দি তুলে দেবো।
এটা কি আমরা তাহলে বলতে পারি যে 26-এরই একটা ওয়ার্ম আপ শুরু হয়ে গেল এই পুজোকে সামনে রেখে?
না না, ওয়ার্ম আপ নয়। আমরা তো সারা বছর মানুষের সঙ্গে থাকি, আমরা সারা বছর মানুষের পাশে থাকি। আমরা চাই মানুষ কিসে খুশি হবে। আমরা ভোটের সময় বলে কোনো ব্যাপার নয়, আমরা সারা বছর মানুষের সঙ্গে থেকে এটা মানুষকে সম্মান জানানো এবং মানুষের সঙ্গে জনসংযোগ তো বটেই।
একটা সাম্প্রদায়িক সম্প্রীতিরও বার্তা কিন্তু আপনি দিয়েছিলেন এর আগে। এই মাধ্যমে যে দল মত তার ঊর্ধ্বে উঠে ওই অনুষ্ঠানটা কি আপনি আজকে এখানে করবেন? প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছাবেন দল মত নির্বিশেষে?
একদম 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 দলমত নির্বিশেষে কোনো রং না দেখে প্রতিটি মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়াই আমার লক্ষ্য।
এই প্রোগ্রামটা কতদিন ধরে চলবে? আজকের একদিনের অনুষ্ঠান হবে না আরো এটা কন্টিনিউ হবে, সেটা একটু জানার চেষ্টা করবো আমরা বিধায়কের কাছ থেকে। বিধায়ক কিন্তু এখন জনসংযোগের মাধ্যমে কিন্তু এই যে আজকে যে মহালয়ের যে পূর্ণক্ষণ, এটাকে কিন্তু তিনি কিন্তু সেই কাজেই লিপ্ত হয়েছেন। জনকর্মসূচিতে যারা আছেন তারা কিন্তু এক কথায় বলছেন যে অভিনব একটা উদ্যোগ এই বিধায়কের উদ্যোগে, এবং এই উদ্যোগে কিন্তু শয়ে শয়ে মানুষের এখানে ঢল নেমেছে।
বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর এই মাতৃবন্দনা যে অনুষ্ঠান, এই কর্মসূচি, সেই কর্মসূচি কিভাবে নিলেন এখানকার স্থানীয় যারা মহিলারা আছেন তারা, তার সম্বন্ধে একটু জেনে নেব।
বিধায়ক আপনার দুয়ারে কি দিয়ে গেলেন?
ভালো লাগছে।
কি কি দিলেন? কি কি দিলেন?
এই শাঁখা সিঁদুর, আলতা এইসব।
কেমন লাগছে কর্মসূচি?
ভালো।
এর আগে কখনো হয়েছিল এরকম কর্মসূচি এলাকায়?
না না।
এসছিলেন, কি দিয়ে গেলেন?
আলতা, সিঁদুর আর টিপ।
কি বললেন?
প্রত্যেকটা মা বোনেদেরকে আশীর্বাদ করলেন যেন শাঁখা সিঁদুর বজায় থাকে।
কেমন লাগছে এই কর্মসূচি?
ভালো।
দেখতে পান বিধায়ককে?
হ্যাঁ, কর্মসূচিতে দেখতে পাওয়া যায়, দরকারে পাওয়া যায়।
দরকার ওনার কাছ থেকে।
আলতা সিঁদুর আর টিপ।
কেমন লাগছে?
খুব সুন্দর।
তো আশাবাদী বিধায়ক কিন্তু যোগাযোগ রাখে আপনাদের সাথে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, সে রাখে, গৌতম রাখে। সে বললি যদি বলি তো দিবে, সে না দেখো না, সে ভালো, খুব ভালো ছেলে, খুবই খুশি।
খুশি হয়েছেন তো?
কেন খুশি হবো না বাবা?
জি, আপনার কি কি দিল এখানে, কি কি আছে?
ভালো লাগছে।
টিপ আলতা সিঁদুর, টিপ আলতা সিঁদুর।
পুজোর কেনাকাটা আরম্ভ হয়ে গেছে? শাড়ি ফাড়ি কেনা হয়েছে নতুন?
ওই চলছে মোটামুটি, আমাদের তো আর চাকরি বাকরি নেই, আমি চলছে।
আর এই কর্মসূচি তাহলে ভালো লাগছে?
হ্যাঁ।
প্রথমবার এরকম দেখলেন, এর আগে হয়েছে?
না, এই প্রথম দেখছি।
আপনিও তো ছিলেন এখানে দাঁড়িয়ে, বিধায়ক তো আপনাকে কি কি দিয়ে গেল, এটা কি বললেন?
আলতা সিঁদুর টিপ।
দিয়ে কি বললেন? কি
নমস্কার করলাম।
করলেন? কেমন লাগছে কর্মসূচি?
ভালো লাগছে।
ভালো লাগছে। পুজোর কেনাকাটা আরম্ভ হয়ে গেছে? হ্যাঁ, কটা শাড়ি হয়েছে?
হ্যাঁ।
মহালয়ার পূর্ণলগ্নে মাতৃবন্দনার মাধ্যমে বিধায়কের এই কর্মসূচি নিয়ে রীতিমতন সাড়া পড়ে গেল পাণ্ডবেশ্বরের এই গোগলা অঞ্চলে। পাণ্ডবেশ্বর থেকে Kaushik Barua report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.